সরকারের রেট দিয়েই তো বিপদ করেছে, আর গাড়ি তো আর আইছে না।
আরে দুই তিন মাল দিবি তোমার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আছি আফাকু কোল্ড স্টোর বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক বাজারে। তো এখানে যারা আছে কৃষক এবং ব্যবসায়ী দুইজনই আছে। তো আজকে আপনাদেরকে যে তথ্যটা দেওয়ার চেষ্টা করব যে সরকারি যে রেট হলো, প্রজ্ঞাপন জারি হলো ২২ টাকা কেজি সর্বনিম্ন কোল্ড স্টোর গেট থেকে, তো এটা কি কার্যকর হচ্ছে কি হচ্ছে না সে সম্পর্কে তাদের কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। এখান থেকে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো বাবা,
একটু জোরে বলবেন।
ভালো বাবা।
তো সরকার যে আপনার যে আলুর যে একটা রেট করছে ২২ টাকা কেজি, এটা কার্যকর হওয়ার কথা আপনার আজকে বা কাল থেকে শুরু হওয়ার কথা ছিল।
সরকার গোটালি একটা ভুয়ামি, এক বস্তা আলু লাগে, এক বস্তা আলু কেনে, এক বস্তা আলু সরকার কেনে, এটা একটা ভুয়ামি দিয়ে জনগণ মারতেছে, আটকে দেওয়া স্যার। এই দশাগুলো কি হবে?
তাহলে
বেচার লোক নাই, বেচার জন্য কেউ আসতেছে না। এই দাম 22 টাকা বান্ধে দিছে বলে। এখন সরকার এই ভুয়া একটা সংবাদ দিয়ে আলু কৃষকের আটকে গেল।
না, সরকারি কাগজ আছে, সরকার যে রেট করছে এটার কাগজ করছে ২২ টাকা সর্বনিম্ন কোল্ড স্টোরে হতে হবে।
এখন কৃষকের দশা কি? হুম
তো এটা কি এখন আপনারা কিনতেছেন বা বিক্রি করছেন?
না না,
আপনি কিনেন না বিক্রি করেন?
কিনতেছি কম দামে,
কিনতেছেন। কত আজকের বাজার কত করে কিনছেন?
আজকে বাজার 12 টাকা।
এটা কি আলু?
আলু সরকার দিতে ওটাই।
স্টেক আলু ১২ টাকা কেজি, আর লাল পাকড়ি
লাল পাকড়ি 14 টাকা।
১৪ টাকা। তাহলে বাড়েনি বা আপনারা বাড়তি দিচ্ছেন না?
না, কোথায় কেউ না নিলে আমরা দিব
না নিলে কেমনি বাড়তি দেয়?
বাজারে চলতেছে না,
না, চলতেছে না তো।
মানে বাজারে আপনি বিক্রি করবে আসছেন না কিনতে,
আমি কিনি এবং বেশি দুটাই, হ্যাঁ দুটাই করি।
দুটাই করে। তো বর্তমানে আপনার বাজার যে ২২ টাকা, এটা কার্যকর এখনো হয়নি।
না, কার্যকর হয়নি। এই 22 টাকা রেট দেওয়ার থেকে আর লোকজন আলু বেচতেছে না এবং আলু আরো আটকেতেছে, কিন্তু আরো আটকে বেশি পড়তেছে।
তো আলুর দাম যদি এরকম আটকা থাকে তাহলে তো বাড়ার কথা। মোকামে আলু যাচ্ছে না আপনার?
না, মোকামে কম খাচ্ছে তো।
কম খাচ্ছে।
হ্যাঁ,
মোকামে কত টাকা কেজি
মোকামে খাচ্ছে, ওই সস্তার দাম হলে বা খাচ্ছে না।
খাচ্ছে না? হুজুর আপনার কি খবর কন?
আমার আলু বেচার জন্য আসি, বেচার জন্য আসে পার্টি ঘরে বলতেছি, পার্টিরা বলতিছে যে এই মোড় থেকে যে বাজার যেটা সরকার দিছে ওটা তো আমরা পাইনি বা কোনো কার্যকলাপ হচ্ছে না।
বেচার জন্য
এখন না হওয়ার জন্য খালি ধোকা দিয়ে এই মুহূর্তে আটকে আছে, আলু বেচা কিনা হচ্ছে না। এখন না হওয়ার জন্য আমাদের আলুর দাম যেটা বলতেছে 750 টাকা বস্তা। তা আমরা তো 22 টাকা কেজি দরে বিক্রি হবে দেখে আসি দেখি 750 টাকা বস্তা তোরে দাম বলতেছে, 60 কেজি ওজন।
60 কেজি।
এই জন্য আমরা এখনও বেচতে পারিনি, এই জন্য বসে আছি। সরকারও অনুরোধ করতেছি যদি আলু নেয় তাহলে তোরত আসে কিনা বেচা করুক, না হলে আমরা তো আসলে পাগলা হয়ে যাচ্ছি আলু নিয়ে। এই পর্যন্তই আমাদের কথা।
750 টাকা এটা কি আলু?
বস্তা স্টিক
স্টেক। আর লাল পাকড়ি
লাল প্যাকরি বললো 950 টাকা
রেট হলো 60 কেজি।
60 কেজি রেট, এত কম।
এত কম? তো সরকার রেট করে ভুল করছে না ভালো করছে?
এখন রেট করে তো আমরা তো এখন পর্যন্ত কোনো ইয়াকে পাইনি, তথ্যই পাইনি যে এখন কী হবে, লিবে কি লিবে না, না দিলে তারও আমাদের বিপদ।
তো প্রশাসনের সরকারি যে ভোক্তা অধিকার পরিষদ আছে, এখানে যোগাযোগ করতেছেন?
না, আমরা যোগাযোগ করিনি,
সরকারি যে যারা আইন প্রশাসন প্রয়োগটা করবে তাদের সাথে যোগাযোগ করার নাম্বার তো আছে, ফোন দেন, ভোক্তা ফোন দেন যে আপনারা মাঠে সরজমিনে আসুক।
আমরা সেটা আমরা ফোন দেইনি। হ্যাঁ, সরজমিনে না হলে এখন আমরা তো বুঝতে পারতেছি না, যদি আলু যদি না লাই তাহলে তো আমরা বিপদে পড়ে যাবো আলু নিয়ে।
এই কাঠে ধামের সাপ্লাই আছে।
তো আপনারা দেখলেন বর্তমান কৃষক বাজারে আফাকু কোল্ড স্টোরের সেটে আলু বেচা কেনা চলতেছে। দাম কত করতেছেন এগুলা?
আসসালামু আলাইকুম।
সালাম।
দাম দর এখন হয়নি,
দাম দর হয়নি। কি আলু কাট এটা?
দুটি আছে, ঠিক আছে।
গুটি আছে, স্টিক আছে।
কত বাজার কত আজকে?
আজকে বাজার ভাই এখন বিকেল বিকেল ছাড়া তো বাজার আর সঠিক মতো বলা যায় না।
হ্যাঁ,
তো বর্তমানে 1220-30 এইরকম।
1220-30।
গাড়ি পাঠালে নাকি?
কাকড়ি।